আগে ভিডিও দেখো, ব্যাসে অসুস্থ হয়ে গেছে। এই জায়গায় কারেন্টের তার ছিঁড়ে দুর্ঘটনা হতে হতে রয়ে গেছে। এটা কোনো ব্যবসাদারের মনে হয় গলাঘর। পাওয়ার মিউজিকের এত ব্যাস মারছে যে ঝড় ঝড় করে ধান ঝরে ঝরে পড়ছে। মানে দেখতে পাচ্ছ সমস্ত বন্ধুরা দাঁড়িয়ে রয়েছে, প্রচুর ব্যাস পাওয়ার মিউজিকের, যে সাইডে কপার থেকে ধান ঝরে ঝরে পড়ছে, মানে গোটা ঘর কাঁপাচ্ছে আর সব ঝড় ঝড় করে ধান পড়ছে। একেই বলে পাওয়ার মিউজিকের প্রেসার। ঝড় ঝড় করে ধান পড়ছে, সমস্ত বন্ধুরা এখানে ভিডিও করছে। চন্দনা মিউজিক যেখানটা দাঁড়িয়েছিল তার পাশে পান দোকানটা দেখো, এত বক্সের প্রেসার, পান দোকানে গোটা মালপত্র লড়ছে। এমনকি এখানে সব লাচাচ্ছে তুলছে, লাচাচ্ছে তুলছে। দাদারা বলছে বিশাল হয়েছে, সমস্ত মাল লড়িয়ে দিচ্ছে। দেখো দেখো, আর সুপারি ডাব্বা সুপারি গানও লড়িয়ে দিচ্ছে। দাদারা বলছে প্রচুর ব্যাস চন্দনা মিউজিকের, প্রচুর মারাত্মক ব্যাস। এখানে দাঁড়িয়ে একাই তুলকালাম করে দিচ্ছে চন্দনা মিউজিক। হর হর মহাদেব বন্ধুরা, Bateshwar box competition, power versus Chandana, দুজনে প্রচুর মানে প্রেসার যেইটাকে বলে প্রচুর প্রেসার ছিল দুজনেরই। কিন্তু পাওয়ার মিউজিক যখনই বলছে মানে একটাই গান চালাচ্ছে বলছে বাঙ্গো, তখন কিন্তু চন্দনা সাউন্ডে কিন্তু কোনো সাউন্ড শোনা যাচ্ছে না। আর দেখতে পেয়েছো বন্ধু, এখানে যে সমস্ত মানে ডিজে লাভার বন্ধুরা রয়েছে, দেখো এই যে পাকা ঘরটা দেখো উপরে দাঁড়িয়ে আছে, পাশে একটা ক্লাব ছিল, এই ক্লাবের কাছেই কিন্তু এসে কিন্তু ভয়ঙ্কর বক্স কম্পিটিশন হয়েছে বটেশ্বরে, পাওয়ার মিউজিক আর চন্দনা মিউজিক। মানে কেউ কাউকে ছেড়ে কথা বলছিল না প্রথমের দিকে, লাস্টের দিকে কিন্তু পাওয়ার মিউজিকই কিন্তু জিতেছে। আমিও বলবো ওখানে যে আরও বন্ধুরা ছিল সবাই বলেছে পাওয়ার মিউজিক ভালো বাজিয়েছে। আর তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, যখন মুখোমুখি গুঁজে যায় চন্দনা মিউজিক, সেই মুহূর্তে কিন্তু একটা বিপদ হয়ে যেত। কি বিপদ না, ওই সোজা একটা কারেন্টের তার গেল একজনের বাড়িতে, পাশে যে মাটির বাড়িটা আছে সে তারটা কিন্তু ছিঁড়ে যায়। ওই তারটা যদি নিচে যদি পড়তো এখানে কিন্তু দুর্ঘটনা ঘটে যেত। দুর্ঘটনা কারেন্টের তার ছিঁড়ে যায় মানে কারো না কারো গায়ে পড়তো, সেই সময় একজনের গায়ে পড়লে কিন্তু অনেকে কিন্তু সেই সময় শর্ট খেত, দুর্ঘটনা এই জন্যই ঘটে যেত।
ওই সময় গিয়ে সেট আপটা বন্ধ হয়ে যায়, তারপরে কম্পিটিশান হয়, তারপরেও কিন্তু power music জিতে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, সমস্ত এই ভিডিওর মধ্যে সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করব। আর একটা তুলে ধরার চেষ্টা করবো, পাওয়ার মিউজিকের এত ব্যাস, একটা গাড়িতে মানে বয়স্ক একটা মানুষ, কি হয়েছে বলতে পারবো না, তবে কিন্তু অসুস্থ হয়ে গেছে, মহিলাটা অসুস্থ হয়ে গেছে, তাই সেই সমস্ত গাড়িকে ঠেলে পার করা হচ্ছে। মানে ভিডিও লাস্টে বা প্রথমে সমস্ত কিছু দেওয়া থাকবে, তোমরা দেখে শেষ পর্যন্ত দেখে কমেন্ট করে বলবে। যতটা পারছি চন্দনা মিউজিক পাওয়ার মিউজিকের সঙ্গে মানে যত মুখ মানে যতটা কম্পিটিশন হয়েছে তুলে ধরার চেষ্টা করছি, সঙ্গে থাকো। এই সেই ঠাকমা, অসুস্থ ঠাকমা, এই যে গাড়ির মধ্যে দেখো বন্ধুরা ঠেলে পারাপার করে দিচ্ছে। এইখানেই পাওয়ার মিউজিক যখন আসে রোড শো করতে করতে, এইখানেই এই যে গাড়িটা এগিয়ে যাচ্ছে দেখতে পেয়েছো, পাওয়ার মিউজিকের সমস্ত বন্ধুরা বলছে তুমি বন্ধ করো সেটা। আগে এই যে রুগীটা যাই হোক বক্সের ব্যাসের জন্যই হোক বা অসুস্থই থাকুক, তবে কিন্তু ওখানে প্রচুর একটু কিন্তু গন্ডগোলের মতন হয়ে গেল। বন্ধুরা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখে কমেন্ট করে বলবে। পাওয়ার মিউজিককে কিন্তু এখন পুরো টোটাল বন্ধ করে দিয়েছে, দিয়ে এই গাড়িটাকে কিন্তু আগিয়ে দিচ্ছে। অনেকে ভিডিওর মধ্যে এইসব ভিডিও কেউ তুলে ধরেনি, আমি তুলে ধরছি তোমাদের মধ্যে, যাতে তোমরা একটু মনোরঞ্জনের জন্য মানে সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখে কমেন্ট করে জানাবে। আর চলো এরপরে ভিডিওটা দেখো, যে জায়গায় যখন হচ্ছে তোমার চন্দনা মিউজিক যখন এগিয়ে আসে পাওয়ারের সঙ্গে মুখোমুখি কম্পিটিশন করার জন্য, তখন কিন্তু কারেন্ট তার কিন্তু একটা ছিঁড়ে গেল। ওই তার যদি গায়ের উপরে পড়তো কারো, খুব বিপদ হয়ে যেত, ওখানে অনেক কিন্তু আহত, অসুস্থ বা মারাও যেতে পারতো। সে ভিডিও তোমরা চন্দনা মিউজিকের, এই চন্দনা মিউজিকের দেখো র্যাকের দিকে একটা কালো তার চলে গেছে, কারেন্টের তার, এখানেই কিন্তু দুর্ঘটনা ঘটে যেত। এইদিকে পাওয়ার মিউজিক বাজাচ্ছে, দেখো এক্ষুনি সে মাথায় সেটা কিন্তু এগিয়ে আসবে, ওই সময় তারটা ছিঁড়ে গেল, যে সেটা কিন্তু বন্ধ হয়ে গেল। কিন্তু ভয়ঙ্কর বক্স কম্পিটিশন হয়েছে, কিন্তু ভয়ঙ্কর হতে যে দুর্ঘটনা ঘটে যেত এখানটায়। যারা ছিল বন্ধুরা কমেন্ট করে জানাবে। এরা দেখো এ বন্ধুরা কিন্তু অনেক রকম কিন্তু ভঙ্গি ভঙ্গিমা করছে। এই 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 দেখো, এই দাদা দেখো উপর দিয়ে তাকাচ্ছে, এই দেখো দাদা তাকাচ্ছে, এই ছিঁড়ে গেল, এই দাদা কিন্তু ছুটে পালিয়ে যাবে, এই মুহূর্তেই ছুটে পালিয়ে যাবে।
ভিডিও সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আমাদের আবারও বলি, আমাদের নতুন ইউটিউব চ্যানেল, তোমাদের সাপোর্ট পেলে এগিয়ে যাব। Like comment share subscribe করে দেবে বন্ধুরা, দাদারা, ভাইয়েরা। চলো আরও নতুন নতুন বক্স কম্পিটিশন ভিডিও আরও আসছে, বটেশ্বরে কোথায় কি হয়েছে তার ভিডিও আরও আসছে, সমস্ত ভিডিও আসছে। তবে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।